হ্যালো গাইস, চলে এলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো শাকিব খান এবং শাবনূর এই পর্যন্ত যেই কটা মুভি করেছে সেই কটা মুভির লিস্ট নিয়ে এসেছি, আপনাদের সেই কটা মুভির নাম জানাবো। চলুন তাহলে আমার ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই শাকিব খানের সাথে শাবনূরের প্রথম মুভি গোলাম দুই হাজার সালে মুভিটা করেছিল, রিলিজ করেছিল। এরপরে দুই হাজার তিন সালে স্বপ্নের বাসর এই মুভিতে রিয়াজ এবং শাবনূর এবং শাকিব খানও ছিল সাইড নায়ক হিসাবে। এরপরে মুভি করেছিল ফুল নেবে না অশ্রু নেবে আমির খানের সাথে, এটার মধ্যে শাকিব খান মেন নায়ক হিসাবে ছিল। এরপরে টিপ টিপ বৃষ্টি মুভি করেছিল শাকিব খানের সাথে। এরপরে এরপরে দুই হাজার সাত সালে কপাল মুভি করেছিল শাবনূরের সাথে। এরপরে স্বামী স্ত্রীর ওয়াদা দুই হাজার নয় সালে। এরপরে এর পিছনে একটা মুভি করেছিল, সেটার নাম আমি বলতে ভুলে গেছিলাম, দুই হাজার দুই সালে ও পিয়া তুমি কোথায়। তারপরে প্রাণের মানুষ করেছিল দুই হাজার তিন সালেই। এরপরে দুই হাজার আট সালে তোমাকে বউ বানাবো এই মুভিটা করেছিল মান্নার সাথে, মায়ের মর্যাদা এই মুভিটাও করেছিল, শাবনূরও ছিল। এরপরে বলবো কথা বাসর ঘরে দুই হাজার নয় সালে মুভিটা করেছিল। এরপরে দুই হাজার সাত সালে আমার প্রাণের স্বামী এই মুভিটা করেছিল। এরপরে দুই হাজার আট সালে এক টাকার বউ এই মুভিটা করেছিল। আর লাস্টে যে মুভিটা, এটাও একটা মাঝামাঝির মধ্যেই করেছিল। এই মুভিটা আমি নিয়ে আমি লাস্টে কথা বলার জন্য রেখেছিলাম। সেই মুভিটার নাম হচ্ছে আমার স্বপ্ন তুমি, শাকিব খান এবং শাবনূর এবং ফেরদৌস। এই মুভিটা শাকিব খান এবং শাবনূরের one of the best movie আমার স্বপ্ন তুমি। এই ছিল আমার ভিডিওটা। শাকিব খান এবং শাবনূরের অল মুভির লিস্টটা নিয়ে এসেছি। ও টোটাল শাকিব খানের শাবনূরের সাথে এগারোটা মুভি করেছিল। এই এগারোটা মুভি সুপার ডুপার হিট হয়েছিল। সামনেও আরও মুভি হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। তো গাইস, আমি জুটির খুবই সবগুলো মুভি দেখেছি, আমি জুটির খুবই ভক্ত। তো গাইস, আপনারা এই জুটির কে কে পছন্দ করেছিলেন তারা কমেন্ট বক্সে এসে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।